হ্যালো, নমস্কার, আমি Advocate Kumar, Law Symplified চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে আমরা বন্ধুরা এমন একটা আইন নিয়ে কথা বলবো যা কোটি কোটি ভারতীয়র জীবনে প্রভাব ফেলবে। সরকার একেবারে অনলাইনে টাকা লাগানো সব ধরনের গেম কোম্পানিগুলোকে ব্যান করে দিয়েছে। বললাম, অনলাইনে টাকা লাগিয়ে যে সমস্ত গেমগুলো খেলা হয় সেগুলো বর্তমানে ভারত সরকার ব্যান করে দিয়েছে। নতুন আইন Promotion and Regulations of Online Gaming Act দু হাজার পঁচিশ এসে গেছে, F R O G Act। পয়লা অক্টোবর দু হাজার পঁচিশ থেকে এই আইন কার্যকর। এই আইনে কি নিষিদ্ধ, কি অনুমোদিত, শাস্তি কতটা কঠোর, সাধারণ মানুষ ও গেম কোম্পানিগুলোর ওপরের প্রভাব কি, সব কিছু আজ বিস্তারিত আলোচনা করব। তাই ধৈর্য ধরে ভিডিওটা স্কিপ না করে দেখুন। ভিডিওটা ভাই ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটা শেয়ার করুন, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমি এই জাতীয়ই আইনি ভিডিও সহজ সরল ভাষার মাধ্যমে উপস্থাপন করার চেষ্টা করি। আইন কি বলছে দেখে নেওয়া যাক। দেখুন, যে কোনো online game যেখানে টাকা, স্টেক বা বাস্তব অর্থ লেনদেন আছে তা পুরোটাই বেআইনি। শুধু খেলার জন্য খেলা, ফ্রি টু প্লে বা সোশ্যাল গেম বা ই-স্পোর্টস সেগুলো বৈধ থাকবে, যেখানে কোনো টাকা পয়সা গ্যামলিংয়ের ব্যাপার নেই, বুঝতে পেরেছেন? কিন্তু শর্ত, এগুলোকে Online Gaming Authority of India, এই যে ওজিএআই গঠন হয়েছে, Online Gaming Authority of India, সেখানে কিন্তু রেজিস্টার্ড থাকতে হবে, মানে কোম্পানিকে তাদের শর্ত অনুযায়ী সমস্ত শর্ত পূরণ করে রেজিস্ট্রেশন করতে হবে। আইনটি কার্যকর হয়েছে ফার্স্ট অক্টোবর দু হাজার পঁচিশ থেকে, মানে এই জাস্ট যে এক এক তারিখ গেল সেই এক তারিখ থেকে এটা কার্যকর হয়েছে। কেন এই আইন? সরকারের যুক্তি, দেখুন, মানুষ আসক্ত হয়ে বিপুল টাকা কিন্তু হারাচ্ছে, অনেক পরিবার ঋণে ডুবে যাচ্ছে, লোভে পাপ, পাপে মৃত্যু। মানি গেমকে অপরাধী ও সন্ত্রাসী সংগঠনগুলোর টাকা পাচারের মাধ্যম হিসেবে ব্যবহার করা হচ্ছে। তাই সরকার বলছে মানি গেম নিষিদ্ধ, সমাজ বাঁচানো, জনস্বাস্থ্য রক্ষা করা, হ্যাঁ, সেই জন্যে এটাকে নিষিদ্ধ করা হয়েছে। ড্রাফট রুলস দু হাজার পঁচিশ, শাস্তি ও প্রয়োগ। দোসরা অক্টোবর দু হাজার পঁচিশে মেটি ড্রাফট রুলস প্রকাশিত হয়। এর এর মধ্যে বলা হয়েছে Online Money Game চালানো নন বেইলেবল অফেন্স হতে পারে, মানে আপনি বেল পাবেন না, আপনাকে অ্যারেস্ট করে জেলে যেতেই হবে। তারপরে দু তিন দিন পর আপনি হয়তো বেলের আবেদন করবেন, যদি সেটা মনে করে জজ সাহেব বা কোর্ট দেবে তো দেবে, তা না হলে হরেকৃষ্ণ। পুলিশ বা অথরিটি ওয়ারেন্ট ছাড়াই সার্চ ও সিজার করতে পারবে, কোনো ওয়ারেন্টের দরকার নেই এই সমস্ত জায়গায় ছাপা মারার জন্য। পুলিশ কর্তারা এটা আপনারা শুনে নিন, কোনো ওয়ারেন্টের দরকার নেই, ডাইরেক্ট ছাপা মারতে পারবেন যে কোনো জায়গায়। পুলিশ বা অথরিটি ওয়ারেন্ট ছাড়াই সার্চ ও সিজার করতে পারবে, সিজ করতে পারবে। হ্যাঁ, ইউজারের সেলফি, কেওয়াইসি, বয়স যাচাই, ডেটা সিকিউরিটি সব মানতে হবে কোম্পানিগুলোকে, সমস্ত কেওয়াইসি মানতে হবে, ইউজারের সেফটি, কেওয়াইসি, বয়স যাচাই, ডেটা সিকিউরিটি, সমস্ত কিছু এই যে কোম্পানিগুলো এই যে অথরিটির আন্ডারে রেজিস্ট্রেশন করবে তারা মানতে বাধ্য থাকবে। বাকি টাকায় লেনদেন যে কোম্পানিগুলো গেম খেলাতো এতদিন, সেগুলো সব ভারতবর্ষে বেআইনি হয়ে গেছে। অর্থাৎ কেবল গেমার নয়, অপারেটর, বিজ্ঞাপনদাতা, এমনকি পেমেন্ট গেটওয়ে পর্যন্ত তাই হবে। পরিষ্কার। আমি তো এটাই বলবো, এইসব থেকে দূরে থাকুন। online game ফেমের চক্করে একদম যাবেন না, মেলা টাকা নষ্ট হয়ে যায়। আবার বহু লোক প্রফিটও করে, কিন্তু ওদের দেখে চললে চলবে না, বেশিরভাগ লোক লস করে, নব্বই পার্সেন্ট লোক লস করে, তবে দশ পার্সেন্ট লোক প্রফিট করে, এটা মাথায় রাখবেন। অতএব ভারত সরকার ভালোই করেছে, অনলাইন গেমটাকে পুরো ব্যান করে দিয়েছে ইন্ডিয়া থেকে। এবার এক অনেকে মনে করতে পারে চালাক, আমি ভিপিএন দিয়ে খেলবো। <laughs> ভিপিএন দিয়ে খেললেও যদি ধরা পড়েন তাহলে শাস্তি হবে। হ্যাঁ, ধরা তো পড়বেনই, কারণ এখন IT অনেক অ্যাডভান্স, এআই দিয়ে সব ধরে ফেলছে। ট্যাক্স ও GST প্রসঙ্গ, GST কাউন্সিলিং অনলাইন মানি গেমিংয়ের ওপর চল্লিশ পার্সেন্ট GST ধার্য করেছিল, কিন্তু যেহেতু এখন এগুলো নিষিদ্ধ, তাই এই ট্যাক্স মূলত অপরাধ শনাক্তকরণ বা অবৈধ অপারেটর ধরা এই উদ্দেশ্যে প্রযোজ্য হবে। মানে এইভাবে কেউ যদি ভাবে ট্যাক্স দিয়ে বেঁচে যাবো, ট্যাক্স দিতে গেলে অ্যারেস্ট হয়ে যাবে, তার থেকে দোকানপাট বন্ধ করে দিন। ই-স্পোর্টস বা সোশ্যাল গেমে সাধারণ সার্ভিস ট্যাক্স প্রযোজ্য হবে, নর্মাল যেরকম দিচ্ছিল তেমন নেবে। রাজ্য আইন বনাম কেন্দ্রীয় আইন, আগে বিভিন্ন রাজ্য আলাদা আলাদা সিদ্ধান্ত নিত। হ্যাঁ, যেমন কর্ণাটক হাইকোর্ট বলেছিল স্কিল গেম ব্যান করা যাবে না, আবার তামিলনাড়ু বলেছিল পাবলিক হেলথের কারণে নিষিদ্ধ করা হবে। হ্যাঁ, এখন কেন্দ্রীয় আইন হয়ে যাওয়ায় আর আলাদা আলাদা হ্যাঁ ব্যাখ্যার জায়গা নেই। Online Money Game মানেই বেআইনি, ফলে রাজ্য কেন্দ্র দ্বন্দ্ব শেষ, দেশ জুড়ে একীভূত নিয়ম চালু হলো। ভারতবর্ষে কোথাও online game খেলা যাবে না, যারা খেলবেন বা যারা খেলাবেন দুজনেই বেআইনি কাজ করবেন এবং ধরা পড়লে ধরা পড়লে রাধে রাধে, যা হওয়ার সেটা হবে। আপনি যদি এখনো অনলাইন রামি, পোকার, ফ্যান্টাসি স্পোর্টসে টাকা লাগাচ্ছেন, এটা এখন অপরাধ, আর লাগাবেন না, তুলে নিন পারলে। ভিপিএন বা প্রক্সি দিয়ে খেললেও আইন থেকে রক্ষা পাবেন না, ডেটা বলছে, আমি বলছি না। আপনার ওয়ালেটের আগে টাকা থাকলে প্ল্যাটফর্মে কিভাবে সেটেল করবে সেটা ওজিএআই এর নিয়ম ও প্ল্যাটফর্মের নোটিশ অনুযায়ী হবে। এমনকি অফিসিয়াল লিঙ্ক দিয়ে প্রমোশন করলেও শাস্তি হতে পারে। দু হাজার পঁচিশের ফার্স্ট অক্টোবরের আগে যারা যা করে ফেলেছেন তাদের জন্য কোনো অসুবিধা নেই, কিন্তু দু হাজার পঁচিশের ফার্স্ট অক্টোবরের পর যদি কেউ এইসব online game ফেম নিয়ে অ্যাড ফ্যাড মারে, তাদেরও কিন্তু শাস্তির মুখে পড়তে হবে। তবে খুব সাবধান, স্টার্ট আপ ও গেম কোম্পানির জন্য এখনকার স্টার্ট আপদের করণীয় কি? এখন যারা এই সমস্ত গেম কোম্পানি লঞ্চ করার চিন্তা ভাবনা করছিল তারা কি করবে? তারা মানি গেম বাদ দিয়ে স্পোর্টস, সোশ্যাল গেমে শিফট করবে ইমিডিয়েট। ওজিএআই রেজিস্ট্রেশন নেওয়া পাঁচ বছরের জন্য বৈধ থাকবে। কেওয়াইসি, বয়স যাচাই, শিশু সুরক্ষা, ডেটা রিটেনশন সব বাধ্যতামূলক থাকবে। মানে বাচ্চাদেরকে এই গেম খেলা থেকে বিরত থাকতে বলছে গভর্নমেন্ট, বোঝাই যাচ্ছে যারাই যে গেমই হোক না কেন। যারা মানি গেম থেকে কোটি কোটি টাকা কামাচ্ছিল তাদের এখন নতুন মডেল খুঁজতে হবে। সংক্ষিপ্ত কয়েকটা প্রশ্ন আমার কাছে ব্যাপারে এসেছিল আজকে, তো সেইগুলোই আমি একটু বলে দিই যে রামি পোকার স্কিল গেম হলে কি চলবে? অনলাইনে টাকা লাগলে লাগলেই চলবে না। আপনি টাকা ইনভেস্ট করে গেম খেলছেন মানেই আপনি জুয়া খেলছেন, that is suspended, ওটা এখন ব্যান ভারতবর্ষে। ই স্পোর্টস টুর্নামেন্টের প্রাইজ মানি দেওয়া যাবে? হ্যাঁ, সেটা তো দেওয়াই যাবে, তবে সেটা স্পোর্টস রেজিস্ট্রেশনের আওতায় বৈধ বৈধ, কিন্তু তাই বলে একজন দশ টাকা লাগিয়ে বিশ টাকা কামাতে পারবে না, ওটা অবৈধ। আগে যারা কোটি টাকা হারিয়েছেন তাদের ক্ষতিপূরণ, এই আইনে এমন কোনো ব্যবস্থা নেই। আগে যারা হারিয়েছেন তাদের জন্য কোনো ব্যবস্থা নেই, তবে প্রতারণার প্রমাণ থাকলে সাধারণত ফৌজদারি মামলার পদক্ষেপ নিতে পারবেন। বন্ধুরা, অনলাইনে মানি গেমের যুগ ভারতের শেষ। এখন ফ্রি গেম ও ই স্পোর্টসের জন্য আলাদা পথ তৈরি হলো। এই আইনের উদ্দেশ্য অর্থনৈতিক ক্ষতিরোধ, মানসিক স্বাস্থ্য রক্ষা ও অপরাধ ঠেকানো। তবে প্রশ্ন থেকেই যায়, মানুষের পছন্দের স্বাধীনতা বনাম জনস্বার্থ, কোনটা বেশি গুরুত্বপূর্ণ? কমেন্টে যাবেন, জানাবেন অবশ্যই আপনার মতামত। আর লিগ্যাল আপডেট পেতে চাইলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে আবার আগামী ভিডিওতে। ভারত মাতা কি জয়, জয় হিন্দ, জয় শ্রীরাম। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। আর ভিডিওটা এতক্ষণ ধরে মনোযোগ দিয়ে দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ।